Sunday Suspense আজকের গল্প প্রেত্নি। সেবার ভোটের সময় বরদাবার প্রাইমারি স্কুলে ইলেকশন ডিউটি পড়েছিল আমার। উলুবেড়িয়া থেকে ভোটের সরঞ্জামাদি বুঝে নিয়ে লরি চেপে চললাম বরদাবার। তখন গ্রীষ্মকাল। বেশ আনন্দে কয়েকটি বুথের লোকজনসহ হইচই করতে করতে চললাম। বাগনান পার হয়ে বরদাবারের দিকে যত এগোচ্ছি, আশপাশের লোকেরা, ছোট ছোট ছেলেমেয়েরা ততই হাত নেড়ে আমাদের অভিনন্দন জানাচ্ছে। কি সুন্দর গ্রাম সব, ঝকঝকে তকতকে উঠান, লেপা মোছা ঘরদোর, ফুলে ফলে শোভিত বাগান, চোখ যেন জুড়িয়ে গেল। যাই হোক, সন্ধ্যের সময় আমরা বরদাবার পৌঁছালাম। সেখানকার লোকজন আমাদের সুবিধার জন্য মালপত্রগুলো বয়ে নিয়ে চলল। একজন প্রিসাইডিং অফিসার, তিনজন পোলিং অফিসার, একজন চৌকিদার ও একটি অস্থিচর্মসার তালপাতার সিপাইকে নিয়ে আমরা মোট ছজন। গ্রামের প্রান্তরে বড় একটি পুকুরের ধারে মুখোমুখি দুটি চালাঘর, এ দুটোই স্কুল। তারপরে ধুধু করছে শুধু মাঠ আর বন। এই প্রচণ্ড গ্রীষ্মেও ক্ষেতগুলি সবুজ, বোরো ধানে ভরে আছে। বাতাসের আন্দোলনে মাঝে মাঝে ঢেউ খেলছে ধানের শীষে। গাছে গাছে পাখি ডাকছে। আমার মন ভরে উঠল। দূরের পথ বলে ভোটের আগেই আমাদের যেতে হয়েছিল। এতে কেউ কেউ বিরক্ত হলেও আমার কিন্তু আনন্দই হয়েছিল খুব। কেননা আমি শহুরে মানুষ, গ্রাম ভালোবাসি। পরশু তো সময় পাবো না, কাল সারাদিনে গ্রামটা একটু ঘুরে নিতে পারবো। নির্দিষ্ট স্থানে মালপত্র রেখে আমরা প্রথমেই আলোচনায় বসলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারটা নিয়ে। কেননা এইসব কাজে এসে কোনো প্রার্থী বা অপর কারোর বাড়িতে খাওয়া দাওয়া করা যায় না। অথচ এমন এক জায়গায় এসেছি যেখানে না আছে কোনো হোটেল, না আছে দোকান। আমাদের সঙ্গে যে চৌকিদারটি ছিল তার নাম শ্যামল। সে এই অঞ্চলেরই ছেলে। তাকে বললাম, ভাই শ্যামল, তুমি যেখান থেকে হোক একটি লোক জোগাড় করে আনো। সে আর দুদিন সকাল বিকেল একটু রেঁধে বেড়ে দেবে, না হলে মুশকিলে পড়ে যাব আমরা। শ্যামল মাথাটা চুলকে নিয়ে বলল, আচ্ছা দেখছি কদ্দূর কি করতে পারি। আমাদের প্রিসাইডিং অফিসার ছিলেন শ্যামপুরের আইইও, সুদর্শন যুবক। বললেন, দেখছি না, আনতে হবে। শ্যামল চলে গেল। খুব করিতকর্মা ছেলে। কিছু সময়ের মধ্যেই একজন বয়স্কা স্ত্রীলোককে ধরে আনলো সে। বলল, এই মাসি আপনাদের কাজ করতে রাজি আছেন। আমি বললাম, আপনাদের মানে? তুমি কি আমাদের ছাড়া? শ্যামল বলল, না না তা নয়, পাশের গ্রামেই আমার বাড়ি, আমি সেখানে গিয়েই খেয়ে আসব।
প্রিসাইডিং অফিসার বললেন, না তা হবে না, তোমাকেও আমাদের সঙ্গে এইখানেই খেতে হবে। শ্যামল বলল, যা আপনারা বলবেন। আমি মাসিমাকে বললাম, তা মাসি তুমি রাজি আছো তো? মাসি লাজুক হেসে বলল, কেন থাকবনি, কিন্তু আপনারা কীরকম কি দেবে বলো দেখিনি, তুমি কি চাও বলো? আপনাদের সঙ্গে দুবেলা পেট ভরে খাওয়া আর দশ টাকা নগদ। বললাম, পাবে। এবার কোমর বেঁধে লেগে পড়ো তাহলে, বলে নিজেদের মধ্যে চাঁদা তুলে শ্যামলের হাতে টাকা দিয়ে বললাম, এবার ভাই যেখানে যা পাও কিনে কেটে এনে আমাদের ব্যবস্থা করে দাও, কেমন? শ্যামল টাকা নিয়ে চলে গেল। আমরা অনেক রাত পর্যন্ত খাওয়া দাওয়ার বসে গল্প করে আলাপ আলোচনা করে কাটালাম। তারপর রান্না হলে গরম ভাত, আলু কুমড়ো ভাজা, ডিমের ঝোল আর আমের অম্বল দিয়ে উদরপূর্তি করে ঘরের দরজা বন্ধ করে যে যার মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল শেষ রাতে। ঘুম ভাঙতেই শয্যা ত্যাগ করলাম। প্রাতঃকৃত্যটা মাঠেই সারতে হবে, অতএব দেরি না করাই ভালো। আমি উঠে ঘড়ি দেখে টর্চটা হাতে নিয়ে আর কারো ঘুমের ব্যাঘাত যাতে না ঘটে সেজন্য পা টিপে টিপে বাইরে এলাম। আকাশ নক্ষত্রে গিজগিজ করছে। রাত তখন সাড়ে তিনটে, একেবারে শেষ রাত। চারিদিক ফাঁকা। একা চললাম ধান ক্ষেতের কাছে নাবাল জমিতে। জমিতে বসে বসেই দেখলাম আমাদের স্কুল ঘরের চালায় যেন কার একটা গামছা শুকোচ্ছে। দেখে একটু অবাক হলাম, এমন অসময়ে গামছাটা ওখানে কে শুকোতে দিল? যদ্দূর জানি আমাদের যার যার জিনিস তার তার কাছেই আছে। আবার ভাবলাম চোখের ভুল নয় তো? কেননা এই মুক্ত প্রান্তরে এত হাওয়া যেখানে বইছে সেখানে গামছাটা একটিও উড়ছে না কেন? অথচ শেষ রাত্রের ফিনফিনে আলোয় গামছাটা বেশ ভালোই দেখতে পাচ্ছি। যাই হোক, মাঠ থেকে উঠে কাছে এসে আর একবার গামছাটাকে ভালো করে দেখলাম। না, কোনো ভুলই হয়নি আমার দেখার। ভাবলাম নিশ্চয়ই কেউ এখানে গামছা রেখে মাঠে গেছে, কিন্তু কোথায় কে? যদ্দূর চোখ যায় কোথাও কেউ নেই। যাই হোক, যারই গামছা হোক না কেন, এ নিয়ে আমারও কোনো মাথা ব্যথা নেই। পাশের পুকুর থেকে মুখ হাত ধুয়ে কাপড় কেচে উঠে এলাম। বিস্ময়ের পরে বিস্ময়, উঠে এসে দেখলাম গামছাটা যেন ম্যাজিকের মতো উধাও হয়ে গেছে। আশপাশে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না। চারিদিকে এত ফাঁকা যে এইটুকু সময়ের মধ্যে গামছাটা নিয়ে চলে যাওয়ার কারোর পক্ষে সম্ভব নয়। তাই মনটা কীরকম খারাপ হয়ে গেল। ভয়ও পেলাম একটু, গাটাও ছমছম করে উঠল। তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজা বন্ধ করে মশারি খুলে নিজের বিছানাপত্র গুটিয়ে রাখলাম। অনেক পরে ভোর হলো।
সকালবেলা সহকর্মীদের কাছে ঘটনাটা বলে জানতে চাইলাম আমাদের ভেতর থেকে কেউ গামছাটা ওখানে রেখেছিল কিনা, কিন্তু না, এক বাক্যে সকলেই না করল। সবাই যে যার পুরনো গামছা বের করে দেখালো, ও গামছাটা তো নতুন, তাছাড়া কাল রাতে শয্যাগ্রহণের পর কেউ ওঠেননি। কথাটা প্রচার হতে গ্রামের অনেকেরই মুখ দেখলাম শুকিয়ে গেল। এক ভদ্রলোক বললেন, আপনাদের বলে দেওয়া হয়নি জায়গাটা একটু দোষাস্ত। শুধু আপনি নয়, আমাদের অনেকেই এরকম নতুন গামছা বা লাল শাড়ি শুকোতে দেওয়া অবস্থায় দেখেছে, কিন্তু যার জিনিস আজ পর্যন্ত তাকে কেউ দেখেনি। যাই হোক, রাত ভিতে একা কেউ বেরোবেন না ঘর থেকে। যে মাসি আমাদের রান্না করে দিচ্ছিল সে তো শুনেই চোখ বড় বড় করলে, বলল, ও মা, একই কাণ্ড গো। তবে শোনো বাছা, আপনারা যদি ভয় না পাও তাহলে বলি। বলেই সে নানারকম উদ্ভট গল্প শোনাতে লাগলো। এসব নাকি ভুতুড়ে ব্যাপার। এমনকি এও বলল যে যে ঘরটায় আমাদের রান্না খাওয়া দাওয়া হচ্ছে সে ঘরটায় এত ভূতের উপদ্রব যে রাত্রিবেলা কেউ ও ঘরে টিকতে পারে না, এবং সেই কারণেই আমাদের থাকার জন্যে এই ঘরখানির ব্যবস্থা করা হয়েছে। এরপর সারাদিন ধরে চলল আমাদের মধ্যে নানা রকম বিশ্বাস অবিশ্বাসের পালা। ঝড়টা বেশি বইল আমার ওপর দিয়ে। সবাই বললে, দূর মশাই, সাত সকালে আপনি এমন মেজাজটা খিঁচড়ে দিলেন যে সারাটা দিনের কাজ মাটি হয়ে গেল। আমাদের প্রিসাইডিং অফিসার অত্যন্ত স্মার্ট ও একরোখা যুবক, ভূতটুত তো বিশ্বাস করেন না, কাজেই এসব ব্যাপার তার কাছে স্রেফ একটা হাসির খোরাক ছাড়া আর কিছুই নয়। তিনি বারবার আমাকে বলতে লাগলেন, ওই দেখুন বরুণবাবু, কে আপনার পেছনে দাঁড়িয়ে আছে। চৌকিদার শ্যামল বলল, আজ রাতে শোবার সময় আপনাকে বেশি করে জল খাওয়াবো, যাতে মাঝরাতে একা উঠতে হয়। তালপাতার সেবাই বলল, আমার হাতে মশাই এই বন্দুকের নলটা যতক্ষণ আছে ততক্ষণ আমি কাউকে পরোয়া করি না, ভূতের হিম্মত থাকে আমার সঙ্গে সে লড়ে যাক। শুধু এই নয়, আরও অনেকে টিটকারি, অনেক হাসাহাসি চলল সারাদিন ধরে। আমি অবশ্য চুপচাপ রইলাম, তাছাড়া উপায়ও নেই, কেননা এটা তো ঠিক আজকের দিনে এইসব উদ্ভট ব্যাপার কাউকে বিশ্বাস করানো যায় না। যাই হোক, সারাদিন আমার ঠাট্টা তামাশা ও হাসির মাঝে বুথটাকে বেশ ভালোভাবেই সাজিয়ে রাখলাম। কাল ভোট, যাতে সকালবেলা কোনো রকম অসুবিধে না হয় সেইভাবে সব ঠিকঠাক করে ব্যালট পেপারগুলো বিছানায় নিয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে অনেকক্ষণ ভূত ভূত করে কাটল। শ্যামল বলল, ওই দেখুন চালার ওপর কিসের শব্দ হচ্ছে। তালপাতার সেপাই বলল, আমার বেঞ্চিটা যেন কেমন দুলছে ভাই। কি একজন বলল, বরুণবাবু একবার উঠে দেখুন তো, মনে হলো আপনার নাম ধরে কে যেন ডাকলো।
এ সবই রসিকতা। প্রিসাইডিং অফিসার বললেন, কি মশাই, আপনারা কি একটু ঘুমোতে দেবেন না নাকি? কাল কিন্তু ভোর ভোর উঠতে হবে, তারপর সারাদিন নিঃশ্বাস ফেলারও সময় পাবেন না। ভোট শেষ হলেই রেহাই নেই, লরির আশায় হাঁ করে বসে থাকতে হবে, উলু বেরিয়ে গিয়ে মালপত্র জমা দিতে হবে, চুপচাপ শুয়ে পড়ুন সব। কথা ঠিকই, রসিকতা ছেড়ে সবাই চুপচাপ শুয়ে পড়ল। পরে দু একজনের নাক ডাকার শব্দ শোনা গেল। তারপর একসময় আমি নিজেও ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে হঠাৎ একটা চিৎকার ও গোঙানির শব্দে ধর্মড়িয়ে উঠে বসলাম। কি ব্যাপার, কি ব্যাপার? আচমকা ঘুম ভেঙে গিয়ে হাত পা থরথর করে কাঁপছে তখন। সবাই কি হলো কি হলো বলে মশারি গুটিয়ে টর্চ জ্বেলে উঠে দাঁড়ালাম। আমাদেরই ভেতর থেকে কে যেন একজন হারিকেন জ্বালল। সেই আলোয় দেখলাম সেপাই ও চৌকিদারটি দুজনে দুজনকে জড়িয়ে ধরে মেঝেতে বিছানা মশারি সমেত ডেলা পাকিয়ে গড়াগড়ি খাচ্ছে। আমরা তাদের মুক্ত করে চোখে মুখে জল দিয়ে পাখার বাতাস করতে লাগলাম। অনেক পরে একটু প্রকৃতিস্থ হয়ে তারা যা বলল তা হলো এই, মধ্যরাতের সিপাই ও চৌকিদারটি হঠাৎ অনুভব করল কে যেন ওদের পায়ে হাত বুলিয়ে দিচ্ছে। প্রথমে ওরা ভেবেছিল আমাদেরই ভেতরে কেউ একজন নিশ্চয়ই ওদের ভয় দেখানোর জন্য এই রকম করছে। তাই টর্চ জেলে খুব ভালোভাবে যখন দেখল আমরা সবাই নিদ্রামগ্ন, তখন ওরা সজাগ হয়ে রইল। খানিক শুয়ে থাকার পরই ওরা অনুভব করলো কে যেন দুজনের পা দুটো বরফের মতো ঠান্ডা হাত দিয়ে আবার টিপে দিচ্ছে। ওরা টর্চ জেলে দেখলো কোথায় কে। আবার দুজনে মুখ চাওয়াচাওয়ি করে শুয়ে পড়ল। ঘুম তো এলোই না, উপরন্ত পাছে বিরক্ত হয় সেই ভয়ে কেউ কাউকে ডাকতেও পারল না আমাদের। ওরা দুজনে তখন যুক্তি করে দুজনের শয্যা এক করে নিয়ে একই মশারির ভেতরে শুয়ে জেগে রইল। একটু পরেই আবার পা টেপা। যে হাত ওদের পা টিপে দিচ্ছে সে হাতে শাঁখা, নোয়া, চুড়ি ইত্যাদি স্পর্শ পাওয়া যাচ্ছে। ওরা একবার টর্চ না জেলে উঠে বসতে গিয়েই দেখল মশারির কোণে এক বীভৎস চেহারার মহিলা ওদের দিকে ড্যাব ড্যাব করে চেয়ে বসে আছে। তার সেই চাউনির মধ্যে যেন ক্রোধের আগুন ছিটকে বেরোচ্ছে। এর পরের কথা ওদের মনে নেই। ওরা চিৎকার করে জ্ঞান হারায়। ওদের কথা শুনে আমরা স্তব্ধ হয়ে গেলাম। আমাদের প্রত্যেকেরই গায়ের লোম খাড়া হয়ে উঠল। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন একটা। সে রাত্রে আমরা আর কেউ ঘুমালাম না। শুনছিলেন প্রেত্নি। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আজই।